বাংলাদেশের একটা একজন এম ডাক্তার বঙ্গবন্ধু মেডিকেলে তিনি প্র্যাকটিস করতেছেন তো একজন ওই যে ফুড ব্লগার কি যেন নাম সে তার বাপ মাকে কী করছে ওই যে বিএমডাব্লু গাড়ি গিফট করছে ছেলেটার বয়স বেশি না কোটি টাকার গাড়ি গিফট করেছে তো এখন এম ডাক্তার পোস্ট করেছে যে তাহলে পড়াশোনা করে কী করে কী লাভটা হইলো এ এই তিরিশ চব্বিশ পঁচিশ বছরে বাপ মারে কোটি টাকার গাড়ি গিফট করতেছে ইনকাম করে আর আমরা এত দূর পড়াশোনা করে এখনও তিরিশ চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারতেছি না এই থিমটা যাদের মাথায় ঢুকেছে এরা ভুল কনসেপ্টটা আছে মনে রাখবেন বয়সের সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই পড়াশোনার সাথে রিস্কের সম্পর্ক নাই রিস্ক আসমান থেকে ফয়সালা হয়ে আসে আপনি এমবিবিএস ডাক্তার হয়েছেন বলেই কি শিল্পপতি হয়ে যাবেন ভুল রিজিক আল্লাহ তালা কারে কিভাবে দিবে এটা আল্লাহর ফয়সালা এখানে আপনার আমার হাত নাই ভাই পড়াশোনার সাথে রিস্কের কোনো সম্পর্ক নাই রিস্কের জন্য আর রিস্ক মাকসুমন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ রিস্কের ফয়সালা তো আসমানে হয় তুমি আসমান থেকে আমার জন্য কল্যাণকর ফয়সালা করো আমার রিস্কের উত্তম ফয়সালা করো ইনশাল্লাহ বলেন না জোরে বলেন আমেন এইভাবে আল্লাহর কাছে দোয়া করবেন তারা সেটা কাজে লাগবে মানুষ এগুলো বুঝে না মানুষ খালি হা হতাশ করে মানুষ খালি হা হতাশ করে সুতরাং প্রিয় ভাইরা আমার যেখান থেকে কথা বলছিলাম যে দুর্বল যদি পরিবারের কেউ থাকে তাকে তুচ্ছ তাচ্ছিল না তাকে টেক কেয়ার করেন আল্লাহ তালা কোনো না কোনো দিক থেকে পুষিয়ে দেবেন ইনশাআল্লাহ তালা বউ যদি দুর্বল থাকে শ্বশুর শাশুড়ি দুর্বল থাকে এদেরকেও দেখভাল করবেন সবাই বলেন ইনশাআল্লাহ রসুল আকরম সাল্লা আলাইহাল্লাম বলছেন তোমার ভাগ্য ভালো তুমি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা উপায় আছে কিনা আপনি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা আল্লাহর হাবিব সাল্লাই দেখেন মুসমাদমাদের এক হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন কি বলছেন এক নম্বর আলমার আতুসলেহা আপনি ভাগ্যবান কিনা বোঝার উপায় হচ্ছে যে আপনার ভালো একজন স্ত্রী আছে কিনা দুই নম্বর আল্লাহ রসুল বলছেন ভালো একটা বাসিস্থান আছে কিনা তিন নম্বর আল্লাহ রসুল বলছে ওয়ালমার্ক ভালো একটা বাহন আছে কিনা মানে ভালো স্ত্রী ভালো বাসিস্তান ভালো একটা বাহন বিএমডাব্লিউ গাড়ি হতে হবে জরুরি না সাইকেলটা ভালো কিনা বা হুন্ডাটা ভালো কিনা এরকম ভালো একটা বাহনে আপনি যাতায়াত করতে পারছেন কিনা যদি এগুলো আপনার ভিতরে থাকে জেনে নিতে হবে আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে ভালো রেখেছেন সোহারাল্লা বলেন না যদি এগুলো না থাকে ধরেন ভালো বাসিস্থান নাই ভালো বাহন নাই ভালো একটা বউ নাই জানতে হবে যে আপনি পৃথিবীতে ভালো নেই এগুলো ভালোর জন্য চেষ্টা করতে হবে ভালোর সংজ্ঞা কিন্তু কোটি টাকা দিয়া না আত্মিক তৃপ্তি নিট অ্যান্ড ক্লিন পরিচ্ছন্নতা পবিত্রতা আপনি অর্জন করতে পেরেছেন না। পৃথিবীর পক্ষে ভালো থাকার জন্য আমরা সবাই চেষ্টা করি কিন্তু ভালোর সংজ্ঞা কি কোথায় গেলে ভালো থাকতে পারবো এই জায়গাগুলো আমরা ক্লিক করি না ভালো থাকার জন্য এক নম্বর মন্ত্র হচ্ছে মূল মন্ত্র এক নম্বর কোরআনের পথে থাকতে হবে নবীজিস সুন্নাহের পথে থাকতে হবে যদি সুন্নাহের পথে আর কোরআনের পথে থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো কিন্তু এর বাইরে যদি আপনি ভালো চিন্তা করতে পারেন আল্লাহ রসুল সাল্লু আলুসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল ইয়া রসুল আল্লাহ পৃথিবীতে বেঁচে থাকতে তো টাকা পয়সার প্রয়োজন কি পরিমাণ টাকা পয়সা আল্লাহর কাছে চাইব কামরা করব নবীজি জবাব দিয়েছিলেন নবীজি জবাব দিয়েছিলেন যে মা কল্লা কফা খয়রু মেম্বা ওয়ালহা যেটা অল্প অথচ আপনার জন্য প্রয়োজনে যথেষ্ট এটার উপরে ক্ষান্ত থাকেন সন্তুষ্ট থাকেন তাহলে পৃথিবীতে আপনি সুখী থাকবেন এই বলেন না সিমনে মালিক রাদি আল্লাহ থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্ল ভালাইস্লামের যুগের ঘটনা দুই ভাই ছিল এক ভাই আল্লাহ সাল্ল ওয়াসাল্লামের দরবারে এসে মজরিসে এসে সব সময় বসে থাকতেন নবীজির কথাগুলো শুনতেন হাদিস শুনতেন দিনী কথাবার্তা শুনতেন আর এক ভাই বাইরে কাজ কাম করতেন সেই ভাই এসে বললেন ও গ নবীজি আমার ভাই তো আপনার দরবারে এসে বসে থাকে সে তো কোনো কাজ কাম করে না রোজগার করতে পারে না অপর ভাই কাজ করতো সে একদিন নবীজির দরবারে এসে অভিযোগ করল সে কোনো কাজ করে না আপনি তার ব্যাপারে কিছু বলেন আল্লাহ রসুল জবাব দিলেন শোনো হতে পারে আল্লাহ রবুল আলমিন তোমার ওই দুর্বল ভাইয়ের কারণে আল্লাহ তোমাকে সুবাহ দিচ্ছেন বলুন কেন এই কথাটা বলতেছে ছোট বাচ্চা যখন জন্ম নিচ্ছে একটা বড়ো মানুষের ও ডাল দিলেও ভাত খেয়ে বেলায় আলু ভত্তা দিলেও ভাত খেয়ে বেলায় আর ছোট বাচ্চা যেগুলা এগুলো তো ব্র্যান্ডের দুধ ছাড়া খাইতে চায় না কথা বলেন না কেন এখন ভাই বড়ো মানুষকে পালতে সহজ ছোট মানুষের চাইতে ছোট মানুষের পেছনে দুধের ডিব্বা এক একটা পনেরোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা এরকমও আছে তো যদি চার ডিব্বা খায় তাহলে তো দুইটা বড় মানুষের খানা একাই খাইছে প্যাট কিন্তু উদ্দুরা কিন্তু দুধ আর দাম আবার এত বড় কথা কর না কেন পেটটা ছোট কিন্তু চাহিদা আবার বেশি বিষ বেশি কেন বলতেছে এই কথাটা এই ছোট বাচ্চাটা যখন জন্ম নিল আপনি কি বাচ্চাটাকে জন্ম দেওয়ার পরেই চিন্তা করেছেন যে যা ইনকাম করে খাওয়া এ বাচ্চারা বলছেন বলেন নাই কিন্তু আপনার মাথায় সেট আপ দেওয়া ছিল এটা যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এটা বাইশ তেইশ বছর আমার সার্ভিস দেওয়া লাগবে কথা বলেন না কেন বাইশ তেইশ বছর এটা সার্ভিস দেওয়া লাগবে এই চিন্তাতেই কিন্তু বাচ্চাটা আপনি নিচ্ছেন দুর্বল ভাই বা বোন আপনার এই ছোট বাচ্চা আছে কিন্তু খাই কম এর পেছনে যদি সাড়ে তিন হাজার খরচ হয় খরচ আছে মনে করেন তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা মানলাম আপনি আপনার মাথায় কেন দেন না যে আজকে আমিও তো পঙ্গু হয়ে আরেকজনের উপরে ডিপেন্ডেবল হয়ে যাইতে পারতাম আজকে আমিও তো বেকার থাকতে পারতাম হ্যাঁ কিছু বেকার আছে মনে করেন প্রফেশনাল বেকার এগুলো জুতা পিটা করবেন কথা কন না কেন প্রফেশনাল বেকার বুঝেন নাই চাকরি বহু কষ্ট করে একটা হয়েছে আজকে বৃষ্টি তাই সকালবেলায় বেলায় খিচুড়িকে আরাম কর নিতম্ব উঁচু করে ঘুমায় রয়েছে অফিসে যায় না চাকরি থাকবো এখন বড় ভাইয়ের টাকা আছে ইনকাম করতেছে আমি একটু ঘুমাই লই এগুলো খারাপ স্বভাব খারাপ কোনো কারণে চাকরি বাকরিতে এ মাসে মনে করেন বাইশ হাজার টাকা পাইছে আগামী মাসে কি খাইব এই চিন্তা আর নাই বাইশ হাজার পাইছে না এবার পাঁচ দিন ঘুমাইব আছে না কিছু খাসলত খারাপ খারাপ কাজকাম করে না সমস্ত বেকারের কথা যে সমস্ত আসলেই বেকার কেমন চাকরির চেষ্টা করতেছে হচ্ছে না বোনটার বিয়ের জন্য হাজার হাজার জায়গায় চেষ্টা করা হচ্ছে বিয়ে হচ্ছে না আপনি কি করবেন আল্লাহ ইশারা না হলে কিছু করার আছে সত্যিকার অর্থে যারা দুর্বল অক্ষম আল্লাহ তারা এদের জিম্মাদারি নেন হয়তোবা এই আপনার অধীনে আছে দেখে আল্লাহ সুহার হওয়া তালা আপনার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন আমার পরিচিত রাজশাহীর এক ভাই রাজশাহীর হুজুর বাপ তো মারা গেছে হুজুর বোনগুলো বিয়ে হয়ে গেছে হুজুর বড় ভাই বিয়ে করেছে বড়ো ভাইয়ের চার তিনটা হ্যাঁ তিনটা বড় বাচ্চা বড় ভাই প্যারালাইজড কোনো কাজকাম করতে পারে না মোটেও টাকা পয়সা নেই আল্লাহ তালা আমার একটা সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন পিওন পিয়ন পোস্টে আর কি উনি বলতেছে পিওন পোস্টে চাকরির ব্যবস্থা করে দিয়েছিলেন এই টাকা হুজুর এই টাকা দিয়ে আমি আমার মাকে চালাচ্ছি আমার বউকে চালাচ্ছি আমার বাচ্চা কাচ্চা চালাচ্ছি আমার বড়ো ভাইয়ের তিন বাচ্চাকে চালাচ্ছি বড়ো ভাইয়ের বউকে চালাচ্ছি আর বড়ো ভাই তো প্যারালাইজড হয়ে পড়ে রয়েছে আমি বললাম ভাই ওই ভাইটার কারণেই হয়তো বা আগে ভাগেই সরকারি চাকরির ব্যবস্থা করে রাখছিলেন কথা বুঝতে পেরেছেন এটা এইভাবে মাথার ভিতরে নেবেন কারণ কি আজকে যদি সরকারি চাকরিটা না থাকতো যদি রিক্সাওয়ালা ভ্যানওয়ালা হইতো রিক্সা চালায় খাওয়া লাগতো কষ্ট হইতো না ভাই চলতে বড়ো ভাইকে কোনো হেল্প করতে পারতো পারতো না তার মানে কি বড় ভাইয়ের তোমিরও তো লেখা ছিল যে প্যারালাইজড হবে আল্লাহ সুবান আবু আগে থেকে কি করে দিয়েছেন ওর জন্য সরকারি চাকরির ব্যবস্থা করে দিয়েছেন সুবান আল্লাহ